মানুষ যদি হও গো মোদের জ্ঞানে বিচক্ষণ, মজিয়া আল্লাহর প্রেমে কাটাও জীবন। ঘুরিতে আসিলাম মেলা দেখা হলো শেষ, ঘুরিতে আসিলাম মেলা দেখা হলো শেষ। চলো এবার ফিরে যাই আপনার দেশ। যেই দেশে ছিলাম পূর্বে চলো সেই দেশে, যেই দেশে ছিলাম পূর্বে চলো সেই দেশে। কি আশায় রয়েছো বসে এসে পড়ো বেশে। মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন ক্রমে সেই দেশে সব করিল গমন। মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন ক্রমে সেই দেশে সব করিল গমন। তোমার গমন কাল হয়ে উপস্থিত, তোমার গমন কাল হয়ে উপস্থিত। সফল সংগ্রহণ কর কর যে কিছু। শাহ সেকেন্দার বাদশা মরিবার কালে, শাহ সেকেন্দার বাদশা মরিবার কালে এই ওসিয়ত করে ওয়ারিশ সকলে। মরিলে আমার তরে শোনো বারবার, মরিলে আমার তরে শোনো বারবার। কাফনের সাথে হাত বেঁধো না আমার, সকলিতে মিলে ঝুলে খাটুলিতে করে, সকলিতে মিলে ঝুলে খাটুলিতে করে। দুই হাত ঝোলাইয়া লইয়া যাইও মরে। এই হাল দেখে মোর যত মাখলুকাত, এই হাল দেখে মোর যত মাখলুকাত, আফসোস করিবে আর কহিবে এবার। সাত মুলুকের শাহ সেকেন্দার ছিল, সাত মুলুকের শাহ সেকেন্দার ছিল, সকলে থাকিল আজ খালি হাতে গেল।